আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি ড্রাগ ইন্টারন্যাশনালের মাইকোফ্রি দুইশো পঞ্চাশ ট্যাবলেটটির সাথে। মাইকোফ্রি ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে terbinafine hydrochloride U S P. Terbinafine একটি অ্যালাইলেমাইন অ্যান্টিফাঙ্গাল। হাতের নখ ও পায়ের নখে ছত্রাক গঠিত সংক্রমণ দ্বারা সৃষ্ট অনিকোমাইকোসিস, চর্মের ছত্রাক গঠিত সংক্রমণ, tinea corporis, tinea cruris, tinea pedis, চুল ও মাথার ত্বকের সংক্রমণ, tinea capitis, candida candida albicans দ্বারা সৃষ্ট চর্মের ইস্ট সংক্রমণ, যেখানে মৌলিক থেরাপি সাধারণত সংক্রমণের সাইট, তীব্রতা ও পরিমাণের উপর নির্ধারণ করা হয়। বিশেষ করে এই ঔষধটি দাউদ অথবা দাউদ জাতীয় সমস্যার জন্য অধিক কার্যকরী হিসাবে বিবেচিত হয়। প্রাপ্তবয়স্কদের জন্য এই ঔষধটি মাইকোফ্রি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটটি দৈনিক একবার করে ব্যবহার করা হয়, তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, ঝুঁকির তুলনায় সুবিধা খুব বেশি না হলে গর্ভাবস্থায় টার্বিনাফিন সেবন করা উচিত নয়। স্তন্যদানকালে টার্বিনাফিন মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় বলে স্তন্যদানকারী মায়েদেরকে টার্বিনাফিন দেওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে কোনো তথ্য পাওয়া যায়নি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।